আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা কালার হরফে তাজবিদের নিয়মাবলী শিখব, অর্থাৎ রঙিন হরফ দেখে কিভাবে তাজবিদের নিয়মাবলী অনুসরণ করে শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করা যায়। আমাদের এই কোরআনে তাজবিদের নিয়মাবলীকে কয়েকটি বিশেষ কালার দ্বারা চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে একটি হলো বেগুনি কালার। এই বেগুনি কালার দ্বারা ইকলাবকে বোঝানো হয়েছে। ইকলাব শব্দের শাব্দিক অর্থ হলো পরিবর্তন করা। নুন সাকিন বা তানভিনের পর বা হরফ আসলে ওই নুন সাকিন বা তানভিনকে মিম হরফ দ্বারা পরিবর্তন করে গুন্নাহ সহকারে পড়তে হয়। আমরা জানি জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, আর দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। নুন সাকিন অথবা তানভিনের পর বা হরফ আসলে ওই নুন সাকিন এবং তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হয়। যেমন আলিমুম বিমা কানু, এই বাক্যে তানভিনের পর বা অক্ষর এসেছে। এই বা হরফটি ইকলাবের হরফ, তাই এই তানভিনকে মিম হরফ দ্বারা পরিবর্তন করে গুন্না সহকারে পড়তে হয়। আশা করি আমরা নুন সাকিনের ইকলাব সম্পর্কে জানতে পারলাম, যা বেগুনি কালার দ্বারা চিহ্নিত করা হয়েছে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমরা কালার হরফে তাজবিদের নিয়মাবলী সম্পর্কে কিছুটা জানতে পেরেছি। তাজবিদের নিয়মাবলীর অবশিষ্ট অংশগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, দেখে নেবেন অবশ্যই। সহিশুদ্ধভাবে কোরআন শিখতে হলে কালার হরফে তাজবিদের নিয়মাবলী সংবলিত এই কোরআন সংগ্রহ করুন।